আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RH Motion 24 চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নার্সারিতে কিছু হাইব্রিড জাতের আম, অর্থাৎ যেগুলো বিদেশে সদ্য উৎপাদিত হয়েছে, এই আমগুলো বাংলাদেশে স্বল্প পরিমাণে মানুষ চাষাবাদ শুরু করছে। তারই ধারাবাহিকতা আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাচ্ছেন, সাহারা নার্সারিতে পেয়ে যাচ্ছেন এই সমস্ত হাইব্রিড জাতের আম। অর্থাৎ এই আমগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু এবং মিষ্টি এবং উন্নত জাতের। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম বড় বড় আমের গাছ। পিছনের যে গাছটা দেখতে পাচ্ছেন এগুলো তার ভিতরে অন্যতম একটা। চলুন আপনাদেরকে সামনের ক্যামেরা দিয়ে দেখাই। আমার সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটার নাম হচ্ছে ব্লাকস্টোন, বাংলা যেটাকে বলে কালো পাথর। আচ্ছা, এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু সাধারণ আমের গাছের চাইতে একটু ব্যতিক্রম। দেখেন গাছের ছালগুলো, ফোকাসটা ঠিক করি, গাছের ছাল বাকল দেখেন এটা প্রায় লালচে বর্ণের এবং পাতাগুলো দেখেন লালচে বর্ণের। এবং আপনি যদি আগার পাতা দেখেন, অর্থাৎ কুড়ি পাতা, নতুন পাতা, তাহলে দেখবেন একবারে পুরা লাল, অর্থাৎ লাল খয়েরি এর সমন্বয়ে একটা কালার এখানে দেখা যাচ্ছে। আর এই গাছটার আমের সাইজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এখানে বড় টবে দেয়া আছে, আর টবটা কিন্তু বিশাল আকৃতির। এই গাছটা আপনারা ইচ্ছা করলে এর থেকে বড় টব ব্যবহার করে ছাদে লাগাতে পারেন। আর যদি বলেন যে না আমরা মাটিতে লাগাবো, তাহলে এই টবটা ভেঙে দিয়ে আপনারা মাটিতে লাগাতে পারবেন। এখানে আরো কিছু আম গাছ আছে। এই গাছটার নাম হচ্ছে চ্যাংমাই, এটাও বিদেশি সংকর জাতের আম, অর্থাৎ হাইব্রিড আম। আচ্ছা, ব্লাকস্টোন নিয়ে কথা বলছিলাম, সেটা আপনাদেরকে বলি। ব্লাকস্টোন আম সাধারণত
আম হল একটি ভোজ্য পাথরের ফল বা গ্রীষ্মমন্ডলীয় গাছ ম্যাঙ্গিফেরা ইন্ডিকা দ্বারা উৎপাদিত হয়। এটি উত্তর-পশ্চিম মায়ানমার, বাংলাদেশ এবং উত্তর-পূর্ব ভারতের মধ্যবর্তী অঞ্চল থেকে উদ্ভূত হয়েছে। ইন্ডিকা প্রাচীনকাল থেকে দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়া চাষ করা হয়েছে, যার ফলে দুটি আধুনিক ধরনের আমের চাষ হয়, ভারতীয় প্রকার ও দক্ষিণ-পূর্ব এশীয় প্রকার। ম্যাঙ্গিফেরা প্রজাতির অন্যান্য প্রজাতিও ভোজ্য ফল উৎপাদন করে, যেগুলোকে বাংলাদেশের ভাষায় আম বলা হয়। বেশিরভাগই মালয়েশিয়া ইকোরেজিয়নে পাওয়া যায়। আমের ফল একক এবং অর্ধেক বিশ্বব্যাপী আমের কয়েক শত জাত রয়েছে। চাষের উপর নির্ভর করে আমের ফলের আকার, আকৃতি, মাধুর্য, ত্বকের রং এবং মাংসের রঙে তারতম্য হয়, যা ফ্যাকাশে, হলুদ, সোনালি, সবুজ বা কমলা বা লাল হতে পারে। আম ভারত, পাকিস্তান এবং ফিলিপাইনের জাতীয় ফল, যেখানে আম গাছ বাংলাদেশের জাতীয় গাছ।
আমের উপকারিতা। আয়ুর্বেদ ও ইউনানি পদ্ধতি চিকিৎসায় পাকা আম ল্যাক্সেটিভ, রোচক ও টনিক বা বলকারক রূপে ব্যবহৃত হয়। রাতকানা ও অন্ধত্ব প্রতিরোধে পাকা আম এমনকি কাঁচা আম মহা ঔষধ। কচি পাতার রস দাঁতের ব্যথা উপশমকারী। আমের শুকনো মুকুল পাতলা পায়খানা, পুরনো আমাশয় এবং প্রস্রাবের জ্বালা যন্ত্রণা উপশম করে। জ্বর, বুকের ব্যথা, বহুমূত্র রোগের জন্য আমের পাতার চূর্ণ ব্যবহৃত হয়।
এখানে হাইব্রিড জাতের ডাব গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই ডাব গাছটা আপনার ভিয়েতনাম ডাব গাছ। এটা আপনার 3 ফিট কাঠ যখন ডাব গাছে হবে, অর্থাৎ মানুষের একটা স্বাভাবিক মানুষের এক বুক অথবা এক মাজা সমপরিমাণ উঁচু হলে এই ডাব গাছগুলোতে ডাব ধরবে। আর এখানে দেখতে পাচ্ছেন লিচুর কলম গাছ। দেখেন কলম আমরা যেভাবে দিয়েছিলাম আপনাদেরকে, এর আগে লেবুর কলম দেয়া আপনাদেরকে দেখাইছিলাম, সেম একই পদ্ধতিতে লিচুর গাছগুলোতেও কলম দেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে জামরুলের গাছ, ওটাও কলম, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা তো আমি সকল ভিডিওতেই আপনাদেরকে বলে দিয়ে থাকি, সেটা হচ্ছে সাহারা নার্সারী, ধারাবারিষ ইউনিয়নের গুরুদাসপুর থানার চলনালী গ্রামে। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা নাম্বার হচ্ছে 01717485607। লিচু গাছটা শুকায় গেছে, আচ্ছা যাই হোক। তো আপনারা যদি এরকম হাইব্রিড জাতের আমের গাছ, এখানে আপনারা 150 থেকে 800 টাকা পর্যন্ত আম গাছ আপনারা নিতে পারবেন। এই চ্যাংমাই এবং এই ব্লাকস্টোন এই গাছগুলোর দাম একটু বেশি, কেননা এটা খেতে খুব সুস্বাদু আর আপনার আমগুলো খুব ভালো। যাই হোক, আগামীতে কোনো একটা ভিডিও আবার কথা হবে কোনো একটা গাছ নিয়ে। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।